আখিরাতের সঙ্গ কিছু গো করছো কি জোগাড়? ঈমান আমল ছাড়া কিছু যাবে না, ঈমান আমল ছাড়া কিছু যাবে না। বাবা আমার সোনা মানিকেরা, ও আমার মা খালারা, এবার শুনেন নামাজির টাইটেলটা পাবো কোথায়? কোন জায়গায় আমাদের টাইটেল দেওয়া হবে? কোথায় গেলে টাইটেল খুঁজে পাবো? আল্লাহ আল্লাহ, দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তি হাজি হজ করে আসে, সে হাজি টাইটেল পেয়ে গেল। ও আমার সোনা মানিকেরা, এই টাইটেল যদি নিতে হয় রে বাবা, তাহলে আপনাকে মরতে হবে। কি করতে হবে? মরতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আল্লাহ আল্লাহ, এই টাইটেল আপনার এই জগতে নয়, ওই জগতে কবরে আপনার টাইটেল হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার বাপদের, এবার বলার ইজাজত দেন আমাকে, বলার অনুমতি দেন। যেই টাইটেল দুই দিনের জন্য, সেই টাইটেলটা আমাদের দরকার না যে টাইটেলটা সারা জীবনের জন্য সেটা টাইটেল দরকার? কোনটা বলেন? যেটা সারা জীবনের জন্য দরকার সেই টাইটেলটা আমাদের দরকার রয়েছে মৌলভী সাহেব। আল্লাহ আল্লাহ, বাবা আমার, এই দুনিয়াতে আপনি মাস্টার হন, মাস্টার টাইটেল হয়ে গেল, ডাক্তার হন, ডাক্তার টাইটেল হয়ে গেল। আর যখন মারা যাবেন সেই কবরের মধ্যে গিয়ে আপনাকে ডাক্তার রফিকুল ইসলাম বলবে না, আপনাকে মাস্টার রফিকুল ইসলাম বলবে না, আপনাকে হাজি রফিকুল ইসলাম বলবে না। আল্লাহ আল্লাহ, বাবা আমার, সেইখানে বলবে নামাজি যারা তারা আলাদা হয়ে যাও, যারা হাজি তারা আলাদা হয়ে যাও, যারা বড় লোক তারা আলাদা হয়ে যাও, যারা গরিব তারা আলাদা হয়ে যাও। আল্লাহ আল্লাহ, বাবা আমার, নামাজিদেরকে আলাদা করে দাঁড়া করানো হবে। ওই হাসরের দিনে হিসাব যখন হবে বাবা, আখিরাতের দিনে সেইখানে আমাদের যখন হিসাব কিতাব হবে, সমস্ত নামাজের চেহারা থেকে যেন আলো বের হবে, আলো। জোরে বলেন না বাবা সুবহানাল্লাহ। তাদের চেহারা ঝকমক ঝকমক করবে, সূর্যের মতো উজালা হবে, চাঁদের মতো ঝকমক ঝকমক করবে, সিতারার মতো। যেরকম আমরা সেই পূর্ণিমার চাঁদ যখন দেখি, চাঁদের আলো কিরকম হয়, তারার আলো কিরকম হয়, আল্লাহ আল্লাহ, সবার চেহারা যেন উজালা হয়ে যাবে, এমন উজালা হবে বাবা। আল্লাহর ফেরেশতাগণেরা জিজ্ঞাসা করবেন, ও আল্লাহর ফেরেশতা, আল্লাহর ফেরেশতাদেরকে ব্যক্তিরা জিজ্ঞাসা করবে, মানুষেরা বলবে, ও আল্লাহর ফেরেশতাগণেরা একটু দয়া করে বলে, এরা কারা?
এদের চেহারা এত কেন উজালা হয়ে আছে, এদের চেহারাতে কেন এত আলো জ্বলতেছে, এদের চেহারা কেন এত ঝকমক ঝকমক করে, চাঁদের মতো কেন আলো দেয়, সূর্যের মতো কেন আলো বের হচ্ছে? আল্লাহ আল্লাহ বাবা আমার, সবাই সমস্ত লোকেরা সেই আল্লাহর ফারিস্তাগণদেরকে জিজ্ঞাসা করবে, মাস্টাররা জিজ্ঞাসা করবে, ডাক্তাররা জিজ্ঞাসা করবে, ঠিকাদারেরা জিজ্ঞাসা করবে, হাজিরা জিজ্ঞাসা করবে। আল্লাহ আল্লাহ বাবা আমার, এই হাজিরা কেন বললাম রে বাবা, এই জিনিসটাও একটু গুরুত্ব কথা আছে, গুরুত্বপূর্ণ। সেই কথাকে যে সমস্ত হাজি এক হয় না, কিছু হাজি আবার বড় পাজি হয়, হয় কি হয় না? হজ করে আসার পরও তার ব্যবহার কিন্তু খারাপ থেকে যায়। আল্লাহ আল্লাহ বাবা আমার, ও আমার সোনা মানিকেরা, এই জন্য বললাম সেই হাজিরাও জিজ্ঞাসা করবে যে এরা কারা, এদের চেহারা এত কেন ঝলমল করে? আল্লাহর ফারেশতাগণরা বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার বুকে তোমাদেরকে যেই জন্য পাঠানো হয়েছিল এদেরকেও সেই জন্য পাঠানো হয়েছিল। তোমাদেরকেও আল্লাহ বলেছিলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার ফেরেশতাগণেরা, তোমরা শুনে নাও, আমি ইনসান এবং জিনকে তৈরি করেছি অন্য কোনো কারণে নয়, শুধুমাত্র আমার ইবাদতের জন্য তৈরি করেছে, আমার ইবাদতের জন্য তাদেরকে পয়দা করেছি। তোমাদের জন্য সেই কোরআনের আয়াত রয়েছিল, এদের জন্য সেই কোরআনের আয়াত ছিল। এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, আনি বাতাস ঝড় তুফান কিছু দেখে নাই, ঠান্ডা দেখেনি, গভীর রাতের মধ্যে উঠে উঠে তাহাজ্জুদ নামাজ আদা করেছে, আল্লাহ আল্লাহ নফল নামাজ পড়েছে, আল্লাহ আল্লাহ ঠান্ডার টাইমে বিছানকে, সুন্দর বিছানাকে ছেড়ে দিয়েছে, ওই ওই সুন্দর বিছানাকে ছেড়ে দিয়ে ওই ঠান্ডাতে থরথর থরথর করে কাঁপতে কাঁপতে মসজিদে গিয়েছে, ওয়াজু বানিয়ে আল্লাহর ইবাদত করেছে। আল্লাহ আল্লাহ, এত সুন্দর বিছান, যে বিছানকে তোমরা ছাড়তে পারোনি, যে বিছানের মধ্যে তোমরা ঘুমিয়েছিলে, আর যখন ফজরের আজান হচ্ছিল, মুয়াজ্জিন সাহেব যখন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন তোমরা কি করছিলে? ভালো করে লেপটাকে আরো কানের মধ্যে ঢেকে নিয়েছো, ভালো করে মুখ ঢেকে নিয়েছো, ভালো করে পা হাতকে গুটিয়ে নিয়ে কম্বলকে পেঁচিয়ে নিয়েছো, যেন কোনো দিক থেকে হাওয়া না ঢুকে, যেন কোনো দিক থেকে আওয়াজ যেন না আসে। ও যুবকেরা, তোমরা এখনো সময় আছে রে বাবা, তোমরা এখনো সতর্ক হয়ে যাও। আল্লাহ আল্লাহ, ওই হাসরের দিনে নামাজিদেরকে নামাজি টাইটেল দেওয়া হবে, আর সমস্ত নামাজিদেরকে ডেকে ডেকে আল্লাহ জান্নাতে পাঠাবে।
তাদের চেহারা দেখবেন। তো সেখানকার আমাদের ডিগ্রি দরকার আছে, এই দুনিয়ার ডিগ্রি নিয়ে আমাদের লাভ নেই, লাভ আছে দুনিয়াবি লাভ, তাই না?
এটা সাতাইশশো।
দুনিয়াবি লাভ, আখেরাতের কোনো লাভ নেই। তো যেখানকার লাভের প্রয়োজন আছে সেই লাভটা আমাদেরকে করতে হবে, তাই না? সেই লাভটা আমাদের লাগবে, আর সেটাই আমাদের বিশেষ দরকার, জরুরি। আর সেই জিনিসটাকে তৈরি করতে যদি হয়, ডিগ্রিটা যদি নিতে হয়, তো নামাজে হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। এই যুবকেরা বাপ মরবি না রে বাপ, মরবি, মরবি একদিন, দুনিয়া ছেড়ে যেতে হবে, দুনিয়া থেকে বিদায় নেব। এই দুনিয়াবি ঘামান্ড যে রয়েছে, অহংকার রয়েছে, সব ফানা হয়ে যাবে, কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। সেখানে সবাই দেখবে যে ব্যক্তিদের চেহারা এত ঝলমল, কাশ মে আল্লাহ আপকি বাত শুনতা। তারা বলবে, তখন অন্য মানুষরা বলবে, যদি আপনার কথা শুনতাম তো আজকে আমাদেরও চেহারা ঝলমল করে জ্বলত। আল্লাহ আল্লাহ বাবা, শুধু সেটাই নয়, মুয়াজ্জিন যে মুকাররর করা হয়েছে, নামাজিদের এটা কথা বললাম, ইমামদের আবার ব্যাপার আলাদা আছে, মুয়াজ্জিনদের ব্যাপার আলাদা আছে।
দুশো টাকা নেওয়া, এটা দুশো টাকা,
আল্লাহ আল্লাহ, মুয়াজ্জিনের ব্যাপারটা কি হবে মৌলভী সাহেব একটু বলেন। যে মুয়াজ্জিন হবে, আমার নবী বলতেছে, যদি মুয়াজ্জিনের নেকি কত, আজান দিলে সওয়াব কত হয়, এ জিনিসটা যদি আমি নবী বায়ান করে দিতাম, তাহলে প্রত্যেক দিনে প্রত্যেক ওয়াক্তে দশ জন বিশ জন করে মানুষ আজান দেওয়ার জন্য শহীদ হয়ে যেত। জোরে বলেন না, আর একটু জোরে বলেন। তো মুয়াজ্জিন আবার ওরকমই রাখবেন, এটাও শুনেন ভালো করে, মুয়াজ্জিনও সেরকম রাখবেন। এ আপনার দাড়ি ঠুটা, দাড়ি মুন্ডা, ওইগুলো লোককে মুয়াজ্জিন রাখবেন না, বুঝতে পারলেন?
এটা দুশো টাকা অ্যাড করে দেন।
ওইগুলো লোককে মুয়াজ্জিন রাখবেন না। ওদের আজানও দুরুস্ত নয়, আর ওর আজান শুনে নামাজ পড়তে যাবে, ওই নামাজটাও দুরুস্ত নেই। বুঝতে পারলেন? ওকে ফাসিকে মুআল্লিন বলা হয়েছে, আর ফাসিকের আজান চলবে না। বুঝতে পারলেন? দাড়ি কাটা লোক আজান দিবেন না, ভুল করো বাপ আমার। একটা লোকের কারণে যতই আপনার পাওয়ার থাক বাপ, যতই শক্তি থাক, আপনি এখন আপনার শরীরে পাওয়ার আছে, টাকা আছে, হিম্মত আছে, ওই হিম্মত দেখে আপনি আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান দিয়ে দিলেন।
আপনি সাতশো দশ টাকা করেন।
আপনার আজানে একটা আজানের কারণে কতগুলো লোকের নামাজ যে বরবাদ করলেন আপনি, তার হিসাব দিতে পারবেন?
হ্যাঁ, হ্যাঁ, সাতশো দশ করেন,
এই টাকা আপনার দুনিয়াতেই আছে, পাওয়ার দৌলত এই দুনিয়াতে আছে, হিম্মতটা এখানে আছে।
সাতশো দশ করেন, খালি দশ।
মানছি ভাবি ভাই আমি, তুমি দাড়ি কাটছো তো তুমি দূরে থাকো, আজান দিও না। দাড়ি কাটা তো গুনাহ, আজান দিও না। যার দাড়ি আছে ভালো, যাকে দাড়ি কখনো কাটতে দেখি নাই সেই ব্যক্তি আজান দোক। কেন যে ওর আজান কিতাবের মধ্যে বলছেন বাবা মা, যদি মুয়াজ্জিন আর ইমাম ভালো হয়, তো বিশেষ করে আগে মুয়াজ্জিনের কথা বলা হয়েছে, যদি মুয়াজ্জিন ভালো হয় তো নামাজের সংখ্যাও বেশি হয়।
পনেরো পনেরো
জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। যে মুয়াজ্জিন ভালো হবে তার নামাজই ভালো হবে। আল্লাহু আকবার কাবীরা। মুআজ্জাজ সামিন হযরত বাপজানেরা আমার বিশ্বাস করবেন না, গর্বের সহিত এটা আপনারা বলবেন যে মৌলভী সাহেব গর্ব করছে বা ঘামান দেখাচ্ছে না, এটা আমি আল্লাহ তাআলার কাছে নত হয়ে আর আল্লাহর কাছে শুকরিয়া আদা করছি। এক ওয়াক্তে সত্তর জন করে নামাজি হয়। কয়জন? জোরে বলেন না কয়জন? এক ওয়াক্তে সত্তর জন করে নামাজি হয় এক ওয়াক্তে। তাহলে জুম্মাতে কত হয় এবার হিসাব করেন, বুঝতে পারলেন? এখানেও মনে হয় হয় নাকি? এখানে হয়ে যায় সত্তর জন? একটু জোরে বলে হ্যাঁ না বলেন না বাবা, কি ব্যাপার বলবেন না? ছেড়ে দেবো, বন্ধ করে দেবো? কম হয়, মোটামুটি পঞ্চাশ জন হয়, তারও কম হয় না বেশি হয়? চল্লিশ জন, তিরিশ জন, পঁচিশ তিরিশ জন। তো বাপ আমার একটা কথা বলবো, শুনেন ভালো করে, এই জিনিসটা তাড়াতাড়ি করে পূরণ করিয়েন।
চারশো দাও,
চল্লিশ জন তাড়াতাড়ি পূরণ হয়, যদি তিরিশ থাকে তো দশ জন কোনো ভাই বা কোনো বাপ আমার আজকে কথা দেন যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে যাব।
চারশো বাবা,
তো আমি আপনাদেরকে একটা কথা বলে দেবো, যেই কথাটা শুনবেন তো ইনশাল্লাহ আপনারও মনটা বাগ বাগ হয়ে যাবে ইনশাল্লাহ। চল্লিশ জন পূরণ করবেন কি বলেন? করবেন? তো একটা বলে দিচ্ছি আপনাদেরকে, এত সুন্দর কথা আছে, খুব সুন্দর কথা, আমাদের দোয়া একদম কবুল হবে, দোয়া কবুল হবে।
সতেরো সাড়ে আটশো।
কেন যে কিতাবের মধ্যে বলছেন যেখানে চল্লিশ জন থাকে, যেখানে চল্লিশ জন থাকে সেখানে একজন আল্লাহর নেক বান্দা থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই বাপ আমার কি ব্যাপার, এত সুন্দর কথা বলছি তবু আপনারা চুপচাপ আছেন? এত সুন্দর সুন্দর কথা বলছি, হ্যাঁ ভালো লাগে না নাকি? ভালো লাগছে না লাগে না? শেষ করে দেবো? তাহলে জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে চল্লিশ জন পূরণ করবেন বলেন ইনশাআল্লাহ। তাড়াতাড়ি চল্লিশ পূরণ করবো বলেন ইনশাআল্লাহ। হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। ঠান্ডার দিন হাত বার হয় না, বুঝতে পারছি। আচ্ছা হাতটা ঢুকিয়ে রাখেন, কিন্তু আমি বের করছি। হ্যাঁ আমি বের করছি, বলেন সবাই ইনশাআল্লাহ।
এই যে এইটাই হচ্ছে সমস্যা। দু একটা লোক সামনে থাকবে, বাকিগুলো পিছনে থাকবে, বলবে ওদের উপরে ছেড়ে দিয়েছি, মৌলভী সাহেব আছে ওয়াজ করবে, বাকিগুলো কয়েকটা বয়স্ক বয়স্ক লোককে সামনে বসিয়ে দেবো, তারা জোরে জোরে বলবে সুবহানাল্লাহ, তারা বলবে ইনশাআল্লাহ। তাহলে মৌলভী সাহেব ভাবে সবাই কইছে, তাহলে মৌলভী সাহেব কি ভাবে সবাই কইছে, তার মানে আসলে সবাই কহে না, এই দুটা লোকই কইছে। একবার সবাই বলেন তো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এইটুকুই আওয়াজ এই ভরা মাহফিলের মধ্যে। তো ভাবছেন না আমার চল্লিশ জন পূরণ করেন। তো নামাজ টাইটেল যদি নিতে হয় সেখানে তো মুয়াজ্জিন আপনাদের রাখতে হবে কিরকম, একদম খুব সুন্দর দাড়িওয়ালা, যার দাড়ি আউয়াল দাড়ি আছে, বা একবার ভুল করে হয়তো কেটে নিয়েছে, তারপরে দাড়ি ছেড়ে দিয়েছে আর কাটেনি, দাড়ি আছে আপনার হলের মধ্যে, ওই ব্যক্তিকে আজান দিতে দেন। ও আজান দিবে, ওর আজানের মধ্যে বরকত আছে, আর সেই আজান শুনে নামাজিও বাড়বে। আল্লাহু আকবার। তো সেই হাসরের দিনে মুয়াজ্জিনের কি হবে জানেন? আল্লাহ আল্লাহ বাবা আমার, আমার নবী বলতেছে কাল হাসরের দিনে নামাজিদের চেহারা উজালা হবে, আর মুয়াজ্জিনের যারা মুয়াজ্জিন হবে মানে আজান দেনে ওয়ালা হবে, তাদের গলাটা যেন এতগুলো লোক থাকবে, কত লোক থাকবে, সব থেকে বেশি উঁচু তাদের মাথা থাকিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ বাবা আমার, ও আমার সোনা মানিকেরা, এই জন্য হযরতে বেলাল বলছিলেন, বেলালে হাবশি বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন মদিনায় আজান দিলাম মুখটা করেছিলাম কাবা শরীফের দিকে। কোন মুয়াজ্জিন যদি বাংলাদেশে আজান দেয় তাহলে মুখটা করে কাবা ঘরের দিকে, কোন মুয়াজ্জিন যদি ইন্ডিয়াতে আজান দেয় তার মুখটা থাকে ওই কাবা ঘরের দিকে, কোন মুয়াজ্জিন যদি কাশ্মীরে আজান দেয় তার মুখটা থাকে কাবা ঘরের দিকে। আরো অনেক অনেক দুনিয়ার কোনা কোনাতে যেই জায়গাতে আজান দোক না কেন সকলের মুখ ওই কাবা ঘরের দিকে থাকে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো আমাকে কাবা ঘরের ছাদে উঠিয়ে দিয়েছেন, আমি মুখটা করব তো কোন দিকে করব বুঝতে পারি না। ইয়া রাসূলুল্লাহ একটু দয়া করে বলেন এই মুখটা আমি কোন দিকে করব? আমার নবী দয়ার নবী মায়ের নবী তখন বলেন, ও বেলাল, কাবা ঘরের ছাদের উপরে তোমাকে কে চড়িয়েছে? যাতে বেলাল হাবশি বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি চড়িয়েছেন, তাহলে যে তোমাকে কাবা ঘরের ছাদে চড়িয়েছে তারই দিকে তুমি মুখ করে আযান দিয়ে দাও।
তখনই হযরত বিলাল জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, একটি কথা জিজ্ঞাসা করার ছিল, জিজ্ঞাসা করব কি? হযরত বিলালের এই কথা শুনে আমার নবী বলতেছেন,
শওকত মেকার পাঁচশো টাকা।
শওকাত মেকার পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ দান কবুল করুক, আমিন সুম্মা আমিন। আল্লাহ আল্লাহ বাবা আমার। তখন আমার নবী বললেন, বলো বেলাল, কি কথা বলো? হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আপনি আমাকে খুব ভালোবাসেন। বলে, হ্যাঁ আমি তোমাকে খুব ভালোবাসি। বলে, ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতে কথাটা বলছি না, মুহাব্বতে বলছি, আপনি কথাটাকে দিলের মধ্যে নেবেন না। বলে ঠিক আছে বেলাল বলো। হযরতে বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আমি কি হযরতে উমর ফারুকের আগে জান্নাতে যাব? শুনেন কি বলছেন হযরতে বেলাল হাবশী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি হযরতে উমরের আগে জান্নাতে যাব? হযরতে উসমান গনির আগে কি জান্নাতে যাব? হযরতে আবু বকর সিদ্দিকের আগে কি জান্নাতে যাব? আমার নবী বলতেছেন, ওরে বেলাল, আমার যে চারজন খলিফা রয়েছে, সে চারজন খলিফার চেয়েও তুমি আগে জান্নাতে যাবে। আল্লাহ আল্লাহ, আমার নবী মুহাব্বতে এই কথা বললেন যে ওদের থেকেও তুমি আগে জান্নাতে প্রবেশ করবে। হযরত বিলাল তখন উঠে বলেন, মুহাব্বতের জজবা তৈরি হলেন, তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কি আপনার আগেও জান্নাতে যাব? আমার নবী বলতেছেন, বিলাল রে, তুমি আমার চেয়েও আগে জান্নাতে প্রবেশ হবে। ইয়া রাসূলুল্লাহ, কেমন করে? আপনি আল্লাহর হাবিব, আপনি জান্নাতে আগে প্রবেশ করবেন, তারপরে আমি করব। বলে না বেলাল না, তুমি আগে প্রবেশ করবে। বলে কেমন করে? আমি দুলহা হয়ে দুলদুলের উপরে বসে থাকবো, আর ওই দুলদুলের লাগাম তুমি ধরে টেনে টেনে তুমি আগে জান্নাতে প্রবেশ করবে, আমি তোমার আকা হয়ে পবে পরে প্রবেশ করব, কিন্তু তুমি আমার গোলাম হয়ে আগে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ আল্লাহ, এই তো হচ্ছে মোহাব্বত, এটা হচ্ছে ভালোবাসা। আল্লাহু আকবার কবীরা। মুআজ্জিজ সামিন হযরত, তো মুয়াজ্জিন আমাদের সেরকমই লাগবে, তাই না? মুয়াজ্জিনও আমাদের সেরকমই দরকার, সেরকমই প্রয়োজন। আপনার মোবাইল হয়তো ওভারলোড হয়ে গেছে, এই জন্য হয় না, হেডফোনটা খুলেন, আমার এটাতে লাগান, ওভারলোড হয়ে গেছে, চিপস ফুল হয়ে গেছে, আমার এখানে কোড আছে, ওখানে লাগান। একবার মোহাব্বতে আপনারা দরুদ পড়তে পারবেন? পারবেন তো? পড়েন তো, আল্লাহুম্মা।
কোথায় আছে? এটা দিয়ে পাস করলেন, পাস করলেন।
হবে না, হবে না। মোহাম্মদ ওয়ালা আলাইহি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কি বলছেন শায়ের শুনেন। এবার একটি গজল শুনেন হালকা করে, না হলে ফের ঘুমিয়ে পড়বেন, বহু লোক ঘুমিয়ে গেছে। হ্যাঁ, একটা গজল বলবো নাকি, শুনবেন? মোহাব্বতে বলেন তো ইয়া রাসূলুল্লাহ, আর একটু মোহাব্বতে ইয়া হাবিবাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। ও মদিনার মাটি রে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার কারণে সৃষ্টি হয় ত্রিভুবন। আর একটু জোরে বলি, ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার কারণে সৃষ্টি হয় ত্রিভুবন। ভাবি আমি সারাক্ষণে যাব কখন সেখানে, ভাবি আমি সারাক্ষণে যাব কখন সেখানে, সয় না সয় না এ প্রাণে রে। আল্লাহ আল্লাহ। এই এত জোর দিয়ে এত কষ্ট করে বলার পরে এইটুকু জোরে সুবহানাল্লাহ, আল্লাহ আকবার। মাদের যদি সত্যিকারে বলছি বাবা মা, মাদের যদি খালি জোরে বলার যদি হতো কিনা হুকুম, মনে হয় প্যান্ডেলটা ফেটে যেত। আসলে সবাই বলে না, আসলেই বলে না, সবাই শোনার মন নাই মনে হয়, সময় হয়ে গেছে অনেকটা মনে হয়।